জয় মা, জয় ঠাকুর, জয় স্বামীজি, জয় গুরুদেব। উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত স্বামী পরমানন্দ প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা এই বইটি থেকে বছরের প্রতিটি দিনই পাঠ করার চেষ্টা করব। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। দিব্যত্রয়ীর কৃপা শান্তি, কৃপা পরশ, প্রেমাস্পর্শ, তাদের ভাব আমাদের সকলের মধ্যে ছড়িয়ে পড়ুক, এই প্রার্থনা নিয়ে আমরা শুরু করছি আজ থেকে প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা স্বামী পরমানন্দ এই বইটির জানুয়ারি মাসের 1 জানুয়ারি থেকে পাঠ শুরু হচ্ছে। সকলকে সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। যদি আপনাদের এই পাঠ ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অন্যান্য সকলের সঙ্গে শেয়ার করবেন।
জানুয়ারি মাসের পাঠ সুন্দরভাবে সুসম্পন্ন হয়েছে। আমরা ফেব্রুয়ারি মাসের দিকে এগোচ্ছি। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা স্বামী পরমানন্দ। চালাও তোমার জীবন তরণী স্থির বন্ধু, চলো তুমি স্থির প্রচলনে। জল বহে উদ্দাম গতিতে, কখনো বা অতি ধীর স্থির। রহ তুমি ধরিয়া তোমার পথ প্রদর্শক। আকাশ ভ্রুকুটি করে আবার হাস্যমুখ। ধরো তুমি সযতনে যন্ত্র প্রদর্শক। বায়ু বহে গর্জন প্রকটন রবে, আবার সে হয় যে নীরব। ধরো তুমি দৃঢ় হস্তে তবে যন্ত্র প্রদর্শক। চলো তুমি ধরো হাল দৃঢ় হস্তে, স্থির গতি ধীর গতি হও অগ্রসর। ফেব্রুয়ারি, স্থির সংকল্প। যিনি স্থিতপ্রজ্ঞ ও অবিচলিত, যিনি আনন্দ বেদনায় সুখে দুঃখে স্তুতি নিন্দায় সমভাবাপন্ন, যিনি সম্মান অসম্মান বন্ধু শত্রুকে এক বলিয়া মনে করেন, যিনি স্বার্থ প্রণোদিত সকল কর্ম পরিত্যাগ করিয়াছেন, তিনিই প্রকৃত জয়ী। এবং যিনি গুণাতীত হইয়া অচলা ভক্তির সঙ্গে আমারই সাধনা করিতেছেন, তিনিই সত্যি সেই পরম পুরুষের সঙ্গে যুক্ত হইতে পারিবেন। ভগবদ্গীতা। 2রা ফেব্রুয়ারী, দিনের প্রধান চিন্তা। অবিচলিত নিষ্ঠাই জীবনের এক প্রধান গুণ। মুখস্থ করা যায়। হও তুমি প্রদীপ স্বরূপ, দেখাও সহযাত্রীদের আলোকের পথ। জলে যেন দীপতব হয়ে প্রেম শিখা, অনুক্ষণ আলো ঝরে অনির্বাণ স্থির।
কভু যদি হয় তার নিরুজ্জ্বল প্রভা, বিষণ্ণ হইও না তুমি। উজ্জ্বল বা প্রভাহীন রহ, তুমি এক অচঞ্চল দীপশিখা। উপদেশ: দৃঢ় সংকল্প হও। যখন আমরা অবিচলিত নিষ্ঠাপরায়ণ হইয়া থাকি, তখনই আমরা পূর্ণতার আস্বাদন পাই। মানুষ যদি বহুক্ষণ স্থির সংকল্প হইয়া থাকে, তবেই তাহার স্থিরতার প্রমাণ পাওয়া যায়। তুমি যদি নিষ্ঠার সঙ্গে তোমার নিজের কর্মস্থলে দাঁড়াইয়া থাকো, 1 ঘণ্টা বা 2 ঘণ্টা চলিয়া গেল, তাহাতে কি ক্ষতি? সহ্যগুণ আয়ত্ত করিতে পারিলেই আমরা আত্মানুভূতি লাভ করি। ধর্মজীবন যাপনের জন্য বিশেষ স্থিরতা ও সহনশীলতার প্রয়োজন। তোমার বিশ্বাস ও ভক্তিকে জোরের সঙ্গে ধরিয়া থাকো, তাহাদের চঞ্চল বা দুর্বল হইতে দিও না। প্রার্থনা: সেই অসীম সত্তা যিনি আমার সকল চিন্তা সকল ভাব জানেন, তিনি যেন আমাকে শক্তি ও জ্ঞান দান করেন। তিনি যেন আমার হৃদয় হইতে যা কিছু অযোগ্য, যা কিছু অশোভন, সব দূর করিয়া দেন। তিনি যেন আমাকে সকল কলুষ হইতে মুক্ত করেন। আমার সকল কাজ ও কথায় আমি যেন তাহারই শক্তি, তাহারই মহিমা প্রচার করিতে পারি। আমি যেন তাহার সন্তানদের জীবনে আশীর্বাদ আনয়ন করিতে পারি।
ওম শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।